এবার দুয়ারে পুলিশ। আসানসোলের বারাবনি বিধানসভার বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন বারাবনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি। রবিবার বারাবনি ব্লকের দোমাহানি গ্রাম পঞ্চায়েতের আদিবাসী অধ্যুষিত মূলডাঙ্গা গ্রাম এবং জামগ্রাম পঞ্চায়েতের জামজুড়ি এবং খয়েরবনি গ্রাম পরিদর্শন করলেন ওসি দিব্যেন্দু মুখার্জি। এদিন তিনি এই সমস্ত এলাকা ঘুরে মানুষের সঙ্গে কথা বলেন। থানার আধিকারিককে কাছে পেয়ে এলাকার বিভিন্ন সমস্যার কথা জানিয়েছেন গ্রামের মানুষ। যেমন বিভিন্ন এলাকায় পানীয় জলের সমস্যা রয়েছে, এমনকি পড়ুয়াদের স্কুল যাওয়ার জন্য কোনো পরিবহন ব্যবস্থা নেই। এর পাশাপাশি আরও বিভিন্ন সমস্যার কথা ওসিকে জানিয়েছেন গ্রামের মানুষরা।
আমি এই জামজুড়ি সংসদ জামগ্রাম পঞ্চায়েতের মেম্বার। আজ আমাদের প্রথমবার আমাদের বারাবনি থানার ওসি গ্রামে গ্রামে ভিজিট করলো। তাদের মধ্যে মানে এখানে অনেকেরই সুবিধা অসুবিধা অনেক কিছু ভিজিট করে দেখলেন। এটা দিদি আমাদের নর্থ বেঙ্গলে এটা ঘোষণা করেছিলেন, আজ সেটা পেলে পেলাম এবং আমরা অনেক খুশি হলাম ও ভিজিট করার জন্যে। দিদিকে হ্যাঁ বারাবনি এবং দিদিকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
কি কি অসুবিধা জানালেন ওসি সাহেবকে আজকে আপনারা?
এখানে জানালাম স্কুল ছোট ছোট বাচ্চা স্কুল যেতে অসুবিধা হয়, তার জন্য কিছু বাসের ব্যবস্থা করা এবং যাদের লাইন এখনও পায়নি তাদের জন্য যাতে ওরা পায় এবং পানীয় জলের পুরোপুরি যেন ঠিকমতো।
খুব ভালো বলবো যে বড়বাবু আসার পর থেকে কিছু না কাজে আমাদের সোশ্যাল ইয়েতে কাজে যুক্ত আছে এবং যে এই আদিবাসী গ্রামগুলো ঘুরছে তাতে আমি বলবো সত্যিকারে খুব ভালো যে আদিবাসী গ্রামগুলো যে পিছিয়ে পড়া মানুষ যারা মানে থানা যেতে ভয় ভয় করত, তা তাদের সামনে এসে পরে তারা আলাপ আলোচনা করছে। এটা খুব ভালো বলবো যে যে ভয় যা সন্ত্রাস যাদের ছিল ভয় সন্ত্রাস সেটা কেটে যাবে অনেকটা।
দেখ বলে দেন।
হ্যাঁ, নর্থ বেঙ্গলে যেটা ঘোষণা করেছিল সত্যিকারের দিদিকে মানে বাহবা দেওয়া দরকার যে আমাদের অফিসাররা সবাই একদম গ্রাউন্ড লেভেলে যেয়ে কাজ করছে।
তাহলে এটা কি বলবেন আপনি আজকে?
এটা আমি সত্যিকারের ধন্যবাদ জানাবো আমাদের।
আজকে
কথাবার্তা এটাই বড়োবাবু বললো যে আমাদের দুটো পয়েন্ট করে দিচ্ছে, চব্বিশ ঘন্টা যাতে জল পড়ে, আর একটা গ্রামের দিকে হচ্ছে সেটা ভাটা মালিক করে দিচ্ছে।
হুম হুম
বড়োবাবু ওটাই আমাদেরকে আশ্বাস দিল। আমাদের জলের এখানে মোলডাঙ্গা গ্রামে অনেক সমস্যা ছিল। হ্যাঁ, গতকাল ওনারা এসছিলেন, বলাতে আজকে আবার ভিজিট করতে এসছেন।
ইটভাটা থেকে কেন?
না না, আমাদের প্রথম থেকে স্যার দুটো কল দেওয়া আছে, একটা নিচে একটা উপরে। আর যখন টাঙ্কি জল শেষ হয়ে যায় তখন আবার আমরা পাম্পটা চালু করে ভর্তি করে দিই। আর বড় বলেছেন আর একটা পয়েন্ট করার জন্য, সেটা আমরা অতি শীঘ্রই দু একদিনের মধ্যেই পয়েন্টটা করে দেবো। চব্বিশ ঘন্টা জল দেওয়া হয়।
আপনার কি ইটভাটাটার কি নাম আছে?
Live bricks field.
আপনার নামটা?